নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প একই ভুল। তৃষা সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিল। হঠাৎ মায়ের গলা, আবার ওর সাথে কথা বলেছিস? তৃষা চুপ, উত্তর দেওয়ার প্রয়োজন নেই, মা সব বুঝে গেছে। মা দীর্ঘশ্বাস ফেলে বলল, একই ভুল কতবার করবি তুই? তৃষা ধীরে বলে, ভুল বলো না মা, মানুষটা আমায় বোঝে। মা আর কথা বলে না, কেবল চোখে ক্লান্তি। অর্ণব তৃষার জীবন এসেছিল খুব নিঃশব্দে, খুব বুঝিয়ে, খুব আপন হয়ে। তারপর যতটা সহজে ভালোবেসেছিল ততটাই অচেনাভাবে হারিয়েও যেত। সপ্তাহের পর সপ্তাহ কোনো খোঁজ নেই, কোনো ব্যাখ্যা নেই। তৃষা জানে এটা ভুল, এমন কাউকে ভালোবাসা যে বারবার তাকে অবহেলা করে, বারবার ফিরে আসে। হয়তো হৃদয়ের কোনো অন্ধগলিতে এক ধরনের ভুলে অভ্যস্ত হয়ে যাওয়া। বন্ধুরা বলে, তুই পাগল, কেন বারবার সেই ছেলেটার কাছে যাচ্ছিস? তৃষা হাসে, কেবল ভাবে হয়তো এবার ঠিক হয়ে যাবে। একদিন অর্ণব এসে বলল, তৃষা আমি বাইরে যাচ্ছি, কবে ফিরবো জানি না। তৃষা জিজ্ঞাসা করলো না কেন, কোথায়, কি জন্য। শুধু বলল, তুমি গেলে আমি একা হয়ে যাই। অর্ণব মাথা নামিয়ে বলল, তুমি তো জানো আমি এমনই, আমায় ভালোবাসা মানে এই ভুলটা মেনে নেওয়া। সেই রাতে তৃষা বারান্দায় বসেছিল, চোখে জল। তারপর নিজের মনেই ভাবল, হয়তো ভুল আমিই করছি, বারবার নিজের অস্তিত্বকে ছোট করে এই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গিয়ে। কয়েক মাস পর তৃষা এক নতুন কাজ শুরু করে। নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন আত্মবিশ্বাস। অর্ণব আবার ফিরে আসে। তৃষা বলে, তুমি একই রকম আছো, কিন্তু আমি আর সেই আগে তৃষা নই। অর্ণব থমকে যায়। তৃষা হাসে, চোখে জল নেই। বলে, হ্যাঁ আমি বারবার একই ভুল করেছি, কিন্তু প্রত্যেকবার একটু করে ভেঙেছি, শিখেছি, বুঝেছি কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। সেই ভুলই আমাকে আজ বড় করেছে।
একই ভুল আমরা বারবার করি, কিন্তু প্রতিবার যদি সেই ভুল থেকে কিছু শিখি, নিজেকে আরেকটু বুঝি, তাহলে সেটাই হয়ে ওঠে বড় হওয়ার পথ। মানুষ কেবল সাফল্য দিয়ে বড় হয় না, ভুল দিয়েও নিজেকে সাজায়। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।